তো আজকে আমি ম্যাচ স্টার্ট দিছি লোন উলফে। এখন আমার সাথে একটা প্লেয়ার পড়ছে, আমি চাইতেছিলাম যে ওর সাথে ফ্রি স্টাইল খেলবো। তো আমি কিন্তু বলতে বলতে ওর একটা দারুণ একটা হেডশট দিয়া দিই। তারপর ওর নামটা দেখ চেক করি, ওর নামটা দেখে মনে হইতেছে যে মোটামুটি ভালো প্লেয়ার। আমার তো মনে হয় ও দ্বিতীয় রাউন্ডে কামব্যাক করবে। ওয়াও, দারুণ একটা শট দিছে, কিন্তু আমারে কোনো সুযোগই দেয় নাই আমারে, মানে কি বলবো। তো দেখা যাক, আমি শর্ট গানটা নিয়ে নিলাম। আমি কিন্তু ডেজার্টে একটা শট দিছিলাম, আমার একটা ও শট দিয়ে দিছে। তো ও ভাই, মানে কি বলবো, ফুল রেড। বাপরে, আমি এত ভালো খেলা পারি কেমনে কি ভাই। যদিও আমার ফোনটা কিন্তু খারাপ। ও ওরে কিন্তু একটা ড্যামেজ দিয়ে দিছে, মানে মেডি করতে দেই ভাই, মেডি করো ভাই, মেডি করো, মেডি করো, ওপি ওপি। একটু ভালোবাসা জানাই দিলাম আর কি। এবার ফাইট শুরু করো। আরে উঠে না কেন? হুম, তো আরেকটা শট, আরে মিস। অনেক দিন ধরে মানে ফ্রি স্টাইল খেলি না, মানে ফ্রি স্টাইল খেলতে চাই বাট ভালো প্লেয়ার পড়ে না। তো আজকে একটা ফ্রি স্টাইল প্লেয়ার পড়ছে, দেখা যাক কি হয়। ও ভাই, মানে কি একটা শট লাগাই দিল, মানে এটা পুরাই ভালো একটা প্লেয়ার। ইউএমপি নিছে, ইউএমপি দিয়া কেমনভাবে ওয়ান শট খেলবো। আচ্ছা দেখা যাক, আমি শুধু লাল দেওয়ার চেষ্টা করব। ও ভাই, ও ভাই মেডিকর মেডিকর ভাই মেডিকর, আমিও মেডি কইরা নেই, মেডি কইরা নাও তুমিও। তো দেখা যাক। ও ভাই আবার লাল দিছি ভাই, মেডি করো ভাই। ভাই রেসপেক্ট করাটা সবারই উচিত। ও ভাই সাপ মাইরা দিছি আমি। তো দেখা যাক এবার কি হয়। পরের রাউন্ড অবশ্যই ও নেওয়ার চেষ্টা করবে, আমিও চাইবো না যে রাউন্ডটা ও নিক। ভাই আমার হেলমেট নাই করে দিছে, ভালো খেলছে অনেক ভাই, রেসপেক্ট দিতেছে, মানে কি বলবো, অনেক ভালো প্লেয়ার এটা। তো আমি চাইতেছি হেডশট মারতে, ভাই আমার লাইফ নাই, আবার কিছু করার নাই। মাইরা দিচ্ছে প্লেয়ারটা, তিন তিন রাউন্ড হয়ে গেছে। ডিজার্ট নিয়ে নিলাম, দেখা যাক।
কি হয় শেষ অবধি কে জিতে, আমি জিতি নাকি ওই প্লেয়ারটা জিতা যায়। ও ভাই এটা কি শট ছিল, মানে আমার কোনো রকম চান্স তো দূরের কথা, মানে সেকেন্ডের মধ্যে উড়াই দিছে আমারে। এই রাউন্ড তো আমার নিতে হবে, নাহলে আমি হাইরা যাব যেভাবে হোক। আরে বডি লাগতাছে ভাই, হেডশট লাগ রে ভাই। মানে আমার ফোনটা একটু দুর্বল তো এই জন্য হেডশট ভালো মতো কানেক্ট না। ও ভাই লাগে গেছে ভাই, রাউন্ড কিন্তু চার্জার হয়ে গেছে এবার লাস্ট রাউন্ড। তো ভাই এই রাউন্ডে কিন্তু আমার বডি শট মেরা দেয় ম্যাচটা জেতার জন্যে। এই কাজটা ভাই তুমি একদম ঠিক করো নাই।